আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। মুরগির বাচ্চা মাথা ঝিমানোর কারণ ও প্রতিকার মুরগি এবং বড় মুরগির। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভাইরাস ভাইরাস গঠিত রোগ খামারের ধ্বংস ডেকে আনে, সম্পূর্ণ খামারের মুরগি উজাড় করে দেয়। তাই খামারিদের এই বিষয়ে অনেক প্রশ্ন। আসুন জেনে নেই মুরগির মুরগির মাথা ঝিমানোর কারণ ও প্রতিকার সম্পর্কে বিস্তারিত পরামর্শ। মুরগির দশ থেকে পনেরো দিন বয়সে গামবোরো রোগ হয়। সাধারণত সাধারণত তিন থেকে ছ তিন থেকে ছয় সপ্তাহে মুরগির বাচ্চা তীব্র আকারে দেখা দেয়, তবে শূন্য থেকে তিন সপ্তাহের বাচ্চার এই রোগ হতে পারে। মুরগির বাচ্চা ছাড়া হাঁস, টার্কি, গিনি ফাউলের এই রোগ হয়ে থাকে। আক্রান্ত বাচ্চা মুরগির পায়খানার মাধ্যমে এই রোগ এই ভাইরাস পরিবেশে আসে। পরে দূষিত দূষিত খাদ্য, পানি এবং লিটারের মুরগির বিছানা আর মাধ্যমে এই এই ভাইরাস এক মুরগি থেকে অন্য মুরগি থেকে সংক্রামিত হয়। গামবোরো ভাইরাসজনিত একটা ছোঁয়াছুঁয়ি রোগ। বিরোনা ভাইরাস দ্বারা এই রোগ এই রোগ হয়ে থাকে। সর্বপ্রথম এই ভাইরাস যুক্তরাষ্ট্রে বেলটিনিয়ান স্কোর্টের গামবোরো নামক স্থানে এই রোগটি সংক্রমিত হয়। এই রোগ হলে কি করবেন এবং কি চিকিৎসা? তবে এই রোগের মুরগির মৃতের হার হচ্ছে বিশ থেকে নব্বই পার্সেন্ট। চিকিৎসা সাধারণত ভাইরাসজনিত রোগের কোনো চিকিৎসা নেই। দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়ান ব্যাকটেরিয়ান সংক্রামক ঠেকানোর জন্য অ্যান্টিবায়োটিক দিতে পারেন, সেগুলো হচ্ছে অক্সিটেট্রা, তারপর হচ্ছে সাইক্লিন, তারপর হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন ব্যবহার করা হয়। এর সঙ্গে ভিটামিন ভিটামিন সি, তারপর হচ্ছে ইলেক ইলেকট্রোলাইট ইলেকট্রোলাইট আবারও বলছি ইলেকট্রোলাইট দিলে ভালো ফলাফল পাওয়া যায়। রোগ হলে ভালো ফলাফল পাওয়া যায়। রোগ হলে স্থানীয় পানি পানি চিকিৎসাদের পরামর্শ নিতে পারেন। আর এই রোগটি কিন্তু সোজা মোজা কথা না, আপনারা অবশ্যই ভেটেরিনারি ওষুধ ভেটেরিনারি ওষুধের দোকান থেকে আপনারা ওষুধ নেবেন। গামবোরো রোগ প্রতিরোধের জন্য টিকা টিকা প্রদান করতে হবে টিকা প্রদান করতে হবে। যে কোনো বাচ্চার টিকা দেওয়ার আগে মা থেকে প্রাপ্ত অ্যান্টিবডির মাত্রা জেনে নিতে হবে। সুস্থ বাচ্চাকে টিকা দিতে হবে এবং অসুস্থ বাচ্চাকে টিকা দেওয়া থেকে বিরত থাকতে হবে। টিকা দেওয়ার সময় সময় বাচ্চার উপর যেন কোনো দখল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ব্রয়লার মুরগির ক্ষেত্রে সাধারণত চোদ্দো দিন বয়সে জীবন্ত টিকা দেওয়া হয়। টিকা ড্রপের টিকা ড্রপের মাধ্যমে বা খাওয়ার পানির মাধ্যমে মাধ্যমে দেওয়া হতে পারে। Broiler booster dose broiler booster dose একুশ থেকে আঠাইশ দিনের মধ্যে দেওয়া হতে পারে। লেয়ারের ক্ষেত্রে সাধারণত একদিন একদিন বয়সে মৃত টিকা দেওয়া হয় হয় তারপর চোদ্দো থেকে চোদ্দো ও একুশ দিন বুস্টার ডোজ দিনে দিনের জীবন্ত টিকা দেওয়া হয়। ব্রয়লারের ক্ষেত্রে মৃত টিকা দেওয়ার প্রয়োজন হয় না, কারণ তার জন্য দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ করা করার দরকার হয় না। এর আগে এর বাজার বাজারজাত হয়ে যায়। আর ব্রয়লার মুরগি কিন্তু অনেক মানুষই বিক্রি করে। আমরা সবসময় প্রাকৃতিকভাবে মুরগি পালন করি আর সবসময় দেশি মুরগির বিভিন্ন বিষয় আমরা শেয়ার করি। আজকে ব্রয়লার মুরগির কথা বলে দিচ্ছি, কারণ একটা আপু আমাদের কমেন্ট করছে যে আপু আপনি শুধু দেশি মুরগির কথাই বলেন আর ব্রয়লার মুরগির কথা বলেন না কেন, কিংবা আপনারা লেয়ার মুরগির কথা বলেন না কেন। সেজন্য তাদের বোঝার সুবিধার্থে আমরা একই ভিডিওতে বলে দিছি। আর অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন, দয়া করে স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না আসলে ভিডিওটি কোন টপিকের উপর করা হয়েছে। গাম্বুরো ভাইরাসজনিত একটি ছোঁয়াছুঁয়ি রোগ, বিভিন্ন ভাইরাস দ্বারা এই রোগ হয়ে থাকে এই রোগ হয়ে থাকে এই বিভিন্ন ভাইরাস থেকে সাধারণত এই রোগ হয়ে থাকে। তবে এই রোগে মুরগির মৃতের হার হচ্ছে বিশ থেকে নব্বই পার্সেন্ট, বিশ থেকে নব্বই পার্সেন্ট এই এই রোগের মৃতের হার হয়ে থাকে মুরগির। তো এই রোগের মৃতের হার কিন্তু একদম বেশি। তবে এই রোগটা হলে অনেকে বিভ্রান্তির মধ্যে পড়ে যান যে কী করব, আসলে কি করলে ভালো হবে, এসব কিছু বলে যান। তা আমি ওষুধগুলো আমার নাম বলেছি অক্সিটেট্রা, তারপর হচ্ছে সাইক্লিন, সিব্রো সিব্রোক্লাসিন সিব্রোক্লাসিন, তারপর হচ্ছে এটার সাথে ভিটামিন সি দেবেন, তারপর হচ্ছে ইলেকট্রোলাইট দিলে ভালো ফলাফল পাওয়া যাবে। আমি আপনাদের বুঝে সুবিধার্থে আরও স্পষ্টভাবে আরেকবার উচ্চারণ করে দিয়েছি, যেহেতু আমার শরীরটা একটু অসুস্থ সেজন্য হয়তো ভালো করে বোঝাতে বলতে পারি না, তবে তার জন্য আন্তরিকভাবে সরি। তবে আপনারা যদি এই চিকিৎসাগুলো দেন অবশ্যই আপনার মুরগিগুলো ভালো হয়ে যাবে। আসলে প্রাকৃতিকভাবে চিকিৎসা করলে ভালো, তবে আজকে মানে আমি কৃত্রিমভাবে মুরগিকে চিকিৎসা করার কথা বলতেছি। আসলে এই ওষুধগুলো মানে খুবই কার্যকরী ওষুধ, এগুলো দিলে মুরগি ভালো হয়ে যায়। তারপর তবে মুরগির বাচ্চার পনেরো দশ থেকে পনেরো দিন হলে আর আর মাথা ঝিমাচ্ছে এমন পরিস্থিতিতে এম অ্যামক্স অ্যামক্সক্রিসিন অ্যামক্সক্রিসিন অথবা অথবা মোসকাসিলিন মোসকাসিলিন অথবা কোলিস্ট্রিন গ্রুপের অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে। তারপর হচ্ছে পুসিড ট্যাবলেট একটা দুই লিটার পানির সাথে মিশিয়ে একটা একদিন খাওয়াতে হবে। ফু ফুসিড ফুসিড ট্যাবলেট ফুসিড ট্যাবলেট স্যালাইন দিতে হবে। হ্যাচারির ইনকিউবেটর এর মাধ্যমে আর্দ্রতা, তাপমাত্রা ও ও স্বাস্থ্যসম্মত পরিবেশ নিশ্চিত করার মাধ্যমে রোগ প্রতিরোধ ও বিস্তার রোধ করা যায়।
এগুলোর মাধ্যমে আপনারা এই এই রোগটি আপনারা বিস্তার করতে পারবেন এবং মুরগি ভালো থাকবে, একদম মুরগি সুস্থ হয়ে যাবে। আমি আবার বলছি, এটা হচ্ছে মোস্কাসিলিন অথবা কোলিস্ট্রিন গ্রুপের অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে। ফুসিড ট্যাবলেট ফুসিড ট্যাবলেট একটা দুই লিটার পানির সাথে মিশিয়ে একদিন। তো যে যে ওষুধের নাম বলছি সেগুলো আপনারা ভেটেরিনারি ওষুধের দোকান থেকে পেয়ে যাবেন।
খাওয়াতে হবে।
ভেটেরিনারি আসলে মুরগির ওষুধের দোকানকে বলা হয় ভেটেরিনারি, আর আর মানে মানুষের ওষুধের দোকানকে বলা হয় ফার্মেসি। তো আপনারা ফার্মেসি কিংবা ভেটেরিনারি ওষুধের দোকান থেকে পেয়ে যাবেন। আর আপনারা সরকারি হসপিটাল থেকে কিনতে যাবেন না, আপনারা সেগুলো ভেটেরিনারি ওষুধ থেকে দোকান থেকে কিনে দিতে পারেন। হয়তো দামটা একটু বেশি নেবে, তারপরও মানে চিকিৎসাটা ভালো হবে। তবে মুরগির বাচ্চার বয়স দশ থেকে পনেরো দিন মাথা ঝিমাচ্ছে এমন পরিস্থিতিতে এমন পরিস্থিতিতে অ্যামক্সিসিলিন অ্যামক অ্যামক্স অ্যামক্সকি অ্যামক্সিসিলিন অথবা মোস্কাসিলিন অথবা কোলিস্ট্রিন গ্রুপের অ্যান্টিবায়োটিক খাওয়াবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি কী কারণে এবং কি করলে এবং কোন কাজ মানলে মুরগির এর মাথা ঝিমাচ্ছে কিংবা মাথা নুড়ে ঝিমাচ্ছে এইসব রোগ কখনোই হবে না। আসলে এগুলো কমন রোগ, অনেক সময় হয় মুরগির, তো এইসব রোগ কখনোই হবে না যদি এই কয়েকটি টিপস মানেন। আজকের ভিডিওতে আশা করি অনেক অনেক আপনাদের আপনারা উপকৃত হয়েছেন। আজকের ভিডিওতে আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। যদিও আমার বলার মধ্যে কোনো ভুল কিংবা ত্রুটি থাকে সেজন্য আপনারা সব ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই যদি মুরগি বিষয়ে কোনো মানে কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন, আমরা ইনশাআল্লাহ সব ভিডিও সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। আসলে আজকে আমার আম্মু অসুস্থ, যার কারণে ভিডিওতে আমি কথা বলতেছি। আর কেউ বাজে কমেন্ট করবেন না, বাজে কমেন্ট করলে আসলে ভিডিও করার মানে মুডটাই নষ্ট হয়ে যায়। তাই যারা যারা পুরো ভিডিও দেখেছেন আশা করি তারা বুঝেছেন যে কতটা গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটা ছিল। আর তার আগে বলে দিই, আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম। যারা যারা এতক্ষণ আমাদের সাথে বাসা থেকে না তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।